আমরা যখন কারো সাথে কথা বলি তখন তাকে জিজ্ঞেস করি, বুচ্ছেন? অথবা বলি, আপনি বুঝতে পারছেন? অর্থাৎ আমার কথা তিনি বুঝতে পেরেছেন কি না সেটা জানতে চাই। কোনো কোনো মানুষের আবার মুদ্রা দোষ আছে, তারা কথার ফাঁকে ফাঁকে বলে, বুচ্ছেন না, বুচ্ছেন না। আবার অনেকে কথায় কথায় বলে, ঠিক আছে, ঠিক আছে। এটা অভদ্রতা এবং অত্যন্ত নিচু মানের ভাষা। আমি যখন কাউকে কিছু বলি তখন আমার কথা তিনি বুঝতে পারলেন কি পারলেন না সে দায় তার না, সে দায় আমার। কিন্তু আমি যদি তাকে বলি বুচ্ছেন বা বুঝতে পেরেছেন, তাহলে বুঝতে পারার দায়টা তার ওপর চাপিয়ে দেয়া হয়। পক্ষান্তরে এভাবে কথা বলা চরম অভদ্রতা। উঁচু শ্রেণীর মানুষেরা এতে ভীষণ মনক্ষুণ্ণ হন, যদিও তারা এটা প্রকাশ করেন না। তাই এ কথাটা যদি আমরা ভদ্রভাবে বলতে চাই তাহলে নরম সুরে মিষ্টি করে বলতে হবে, আমি কি আপনাকে বোঝাতে পেরেছি? অথবা আমি কি বিষয়টা পরিষ্কার করতে পেরেছি? এটাই উচ্চতর শিষ্টাচার বা ভদ্রতা। আজ থেকে আমরা এভাবেই কথা বলবো। বন্ধুরা, আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? আশা করি বোঝাতে পেরেছি।